Guys, welcome back to my channel. আবারও চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে প্রতিদিনের মতো। দেখো, আজকের ভিডিওটা হলো আমার জারসাচুদের বাড়ি কালী পুজো হয়েছে। অনেক দিন ধরে এদের এই মাসিক হবে হবে হয় না, অ্যাট লাস্ট পুজোটা হচ্ছে। দেখো, খুবই সুন্দরভাবে পুজোটা করেছে ওনারা। দেখো ব্যাকগ্রাউন্ডটা দেখো, অসাধারণ হয়েছে। মা কালী এসে পড়েছে, এবার মা কালীকে বসানো হচ্ছে। পুরোহিত আরে সবাই এসে পড়েছিল, সমস্ত জোগাড়জাতও হয়ে গিয়েছিলো। টাইমটা যখন ছিল 8টা সাড়ে 8টা। দেখো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। তোমরা ভিডিওগুলো কেন শেষ পর্যন্ত দেখছো না? দেখো সমস্ত জোগাড়জাত করা হয়েছে। তোমাদের সোনা কি কি ড্রেস পরেছিল কালী পুজোর দিন দেখতে থাকো। দেখো তোমাদের সোনাকে কেমন লাগছে জানিও। সোনা তো ওখান থেকে আসতেই চাইছিল না, ওকে জাস্ট আধ ঘন্টার জন্য নিয়ে যাওয়া হয়েছিল, কারণ মর্নিংয়ে ওর স্কুল ছিল। সবে নতুন অ্যাডমিশান হয়েছে, স্কুলও ছুটি করে না। এবার পুজো স্টার্ট হয়ে গিয়েছে, শোনো তোমরা।
পুষ্প আত্মীয়ায় বরণায় নমঃ।
ওই বাড়ির ছোটো যা, ওই বাড়ির ছোটো যা, ছোটো জায়ের বড় ছেলে, ওই বাড়ির বড় বড়দা, জ্যাঠাইমা আর বড়দার মেয়ে, সবাই ওরা উপোস করেছিল, পুষ্পাঞ্জলি দিয়েছে সবাই ওরা। এটা আমাদের বড় মানি, এর আগেও তোমরা বড় মানিকে দেখেছো। দেখো বড় মানি ঘুরঘুর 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 করছে। আর এটা হলো ওই বাড়ির ছোট্ট সদস্য কৃত্তিকা। দেখো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। আজকের ভিডিওটা খুবই ছোট, জাস্ট 2.5 মিনিটের ভিডিও। পুজো হচ্ছে, এরপরেই আমরা চলে যাব খাওয়া দাওয়া করতে, কারণ পুজো হচ্ছে আর আমরা এখানটাতে কী করব থেকে কিছুক্ষণ পুজো দেখার পরে খাওয়া দাওয়া করতে চলে গেলাম। দেখো বড়দা আর ওই বাড়ির ছদ্দি খাওয়াচ্ছে লুচি, ডাল, আলুর দম আর ছিল। তোমাদের সোনাও খেতে বসেছে, দেখো বোঁদে খেতে বসেছে, বোঁদে দিয়ে লুচি। দেখো তোমরা। মা কালীর আশীর্বাদে সমস্ত কিছু কমপ্লিট হওয়ার পরেই চলে এসছে বৃষ্টি। সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, সবাই বাড়ি চলে গিয়েছে, বৃষ্টি এসে পড়েছে। বাই।